আসসালামু আলাইকুম। আজকে যারা অনার্স দ্বিতীয় বর্ষ 2022 সেশন, তোমাদের এসে লেখার দুর্দান্ত একটি টেকনিক নিয়ম বলবো, যে টেকনিকের মাধ্যমে সমস্ত ব্যাড সাইড বা খারাপ দিক সম্পর্কিত তোমরা হচ্ছে ব্যাড সাইড এসে তোমরা সমস্যা নেই লিখতে পারবা। আর এই এসে লেখার কয়েকটা স্টেপ আজকে বলবো, যে স্টেপগুলো তোমাদের অনেক বেশি জানা জরুরি। চলো ভিডিওটা দেখি। তো প্রথমে হচ্ছে তোমাদের এসে আসবে, এই এসে থেকে তোমাদের হচ্ছে 15 মার্ক থাকে, 15। এই 15 মার্ক তুমি অনায়াসে অ্যান্সার করতে পারবে এবং পাবে যদি তুমি নিয়ম মতো বা নিয়ম অনুসারে তুমি হচ্ছে একটা এসে লেখো। তো নিয়ম বলতে প্রথমে হচ্ছে মনে রাখবা, একটা এসে তোমার মিনিমাম 5টা স্টেপ তোমাকে দিতে হবে। 5টা স্টেপ তুমি যদি অ্যান্সার করতে পারো, প্রত্যেকটা স্টেপের জন্য 3 করে, 3 5 কত 15 মার্ক, অর্থাৎ তুমি 5টা স্টেপ তোমাকে মাস্ট বি দিতে হবে। এই 5টা স্টেপ থেকে প্রতিটা স্টেপে তোমার মার্ক থাকবে 3 করে, 3 5 15 মার্ক। 5টা স্টেপ, এটাকে পয়েন্টও বলা যায়। এবং এইখানে তুমি কত পৃষ্ঠা লিখবা, তুমি সর্বোচ্চ 2 থেকে 3 পৃষ্ঠা অথবা 4 পৃষ্ঠা লিখতে পারো, এর অতিরিক্ত পেজ নেওয়ার কোনো দরকার নাই। তো দেখো, আমাদের যে কোনো প্রবলেম আসলে প্রথমে হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন লিখতে হবে, সূচনা লিখতে হবে। প্রবলেম সম্পর্কে আসলে এই ইন্ট্রোডাকশন লিখতে হবে। এরপরে তোমার লিখতে হবে এই ইন্ট্রোডাকশনের পরে কজেস লিখতে হবে, কারণ যে কোনো একটা ঘটনা ঘটলে এটার কারণ কি বা কেন ঘটে সেটার বিহাইন্ড the scene বা কারণ কি হতে পারে আমাদের এটা উল্লেখ করতে হবে মাস্ট বি। অ্যান্ড then আমাদের পরে দেখতে হবে ইফেক্ট, এটার প্রভাবটা কি, এটার ফলে আমাদের কি কি সমস্যা ঘটতে পারে। এই স্টেপটা তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই স্টেপটা তোমরা মাস্ট বি দেওয়ার চেষ্টা করবা, ইফেক্ট। এরপর তোমাদের দিতে হবে রিমেডি, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা সমস্যা ঘটলে সেটার প্রতিকার কি, প্রতিকারের তো অবশ্যই উপায় আছে, এবং আমাদের করণীয় কি, সমাজের করণীয় কি, জনগণের করণীয় কি, সরকারের করণীয় কি, অথবা বেসরকারি সংস্থা তাদের করণীয় কি, এটা আমার উল্লেখ করতে হবে। যার জন্য আমার রিমিডি মানে হচ্ছে প্রতিকার লিখতে হবে। এবং সর্বশেষ যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে কনক্লুশন, অর্থাৎ উপসংহার মাস্ট বি তোমাকে লিখতে হবে। এরকমভাবে প্রত্যেকটা স্টেপ তুমি যদি পরীক্ষায় এসের মধ্যে উপস্থাপন করতে পারো, আমি ডিটেলসে এখানে বললাম না, তোমরা স্ক্রিনশট নিয়ে এই লেখাগুলো একটু পড়বা। তো তোমাকে must be conclusion, remedy, effect এবং হচ্ছে তোমার কজেস এবং হচ্ছে তোমার ইন্ট্রোডাকশন, এই 5টা স্টেপ তোমাকে মাস্ট বি দিতে হবে ইনশাল্লাহ। এবং এই 5টা স্টেপ যদি তুমি পরীক্ষার হলে দিতে পারো, যে কোনো অ্যাসের ক্ষেত্রে ব্যাড সাইড সম্পর্কিত তোমাদের 100% মার্ক আসবে। এবং অ্যাসেতে 15 মার্ক থেকে তুমি অনায়াসে 14, 12, 13 এই মার্কটা তুমি অনায়াসেই পাবা, এই মার্কটা তুমি অনায়াসেই পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবা এবং তুলতে পারবা। তো আজকে এই ছিল একটা ব্যাড সাইড বা অ্যাসে লেখার কিছু স্টেপ এবং গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমরা অবশ্যই পরীক্ষার হলে অ্যান্সার করার চেষ্টা করবা। তো যারা যারা এই ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবা এবং পরবর্তীতে কোন শর্টকাট টেকনিকের ভিডিও চাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।